যাদের ফোনে ফোন মেমোরি অনেক কম এবং যাদের ফোনে র্যাম এবং রম অনেক কম, তাদের ফোনে এই সমস্যাটা বেশি দেখা দেয়। সমস্যাটা হলো যে ফোন মেমোরিতে তেমন কিছুই নেই, তারপরেও দেখা যাচ্ছে ফোন মেমোরি লোড হয়ে আছে, ফোন মেমোরি ফুল হয়ে আছে। এই সমস্যার সাথে সাথে আরেকটি সমস্যা দেখা দেয়, আপনি যদি play store থেকে কোনো অ্যাপ ইনস্টল করতে চান তাহলে play store থেকে কোনো অ্যাপ ইনস্টল হয় না। এই ধরনের লেখা আসে not enough space, অথবা এই ধরনের লেখা আসে। একটি অ্যাপ যদি আপনি ইনস্টল করতে চান আর একটি অ্যাপ আনইনস্টল করতে হবে। আপনার ফোনে যদি এই দুইটা সমস্যা হয় তাহলে আপনি এই ভিডিওটা দেখার পর এই দুইটা সমস্যা সমাধান করে ফেলতে পারবেন। তবে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, এই ভিডিওটা আপনাদের একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। একটু মনোযোগ দিয়ে না দেখলে আপনার ফোনের ছবি, ভিডিও, অডিও বা পিকচার কোনো কিছু ডিলিট হয়ে যেতে পারে, অথবা আপনার ফেসবুক আইডি বা ইমেল আইডি যে কোনো একটা সমস্যা হয়ে যেতে পারে। তাই আপনি এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, তারপরে আপনি এই কাজটা করবেন, তাহলে দেখতে পারবেন আপনার ফোন মেমোরিতে কোনো ছবি, ভিডিও, অডিও কোনো কিছু ডিলিট করতে হবে না। তারপরে আপনার ফোন মেমোরি অনেক ফাঁকা হয়ে যাবে এবং আপনি যদি play store থেকে কোনো অ্যাপ ইনস্টল না করতে পারেন, এই ভিডিওটি দেখার পর এই কাজটা করার পর আপনি play store থেকে যে কোনো অ্যাপ ইনস্টল করতে পারবেন। এই সমস্যাটা সমাধান করার জন্য আপনার ফোনের সেটিংস অপশন ওপেন করবেন। সেটিংস অপশন ওপেন করার পর এখানে আপনি খুঁজে বের করবেন আপনার ফোনে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে সেই অ্যাপগুলো কোন ফাংশনের মধ্যে ইনস্টল করা আছে। বিভিন্ন রকম মডেলের ফোনে বিভিন্ন রকম লেখা থাকে। যেমন আমার এই মডেলের ফোনে এখানে আছে লেখা অ্যাপস, এই যে apps, default apps, permission manager. আপনার ফোনের মডেল যদি অন্যরকম হয়, হয়তো আপনার ফোনের মডেলে এইরকম লেখা থাকতে পারে apps, default apps, permission manager, অথবা শুধু পারমিশন ম্যানেজার, অথবা ডিফল্ট অ্যাপস, বা অথবা শুধু অ্যাপস, অথবা অ্যাপ লিস্ট, ফাইল লিস্ট, এই ধরনের লেখা থাকতে পারে। মেন কথা হলো যে আপনার ফোনে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে সেই অ্যাপগুলো কোন ফাংশনের মধ্যে ইনস্টল করা আছে সেই অপশনটা আপনি বের করবেন। বের করার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনি এখানে দেখতে পারবেন আপনার ফোনে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে সমস্ত অ্যাপগুলো এখানে দেখাবে। এখন এইখানেই কিন্তু গুরুত্বপূর্ণ একটি কাজ করতে হবে। এই কাজটি যদি আপনি করেন তাহলে দেখতে পারবেন আপনার ফোন মেমোরি অনেকটা ফাঁকা হয়ে গেছে। যেমন এই যে এখানে আসে, এখানে দেখেন এই যে ইউটিউব এখানে কিন্তু আছে 332 এমবি, কিন্তু এই ইউটিউব অ্যাপটি কিন্তু 332 এমবি না। এই ইউটিউব অ্যাপটি যখন আপনি প্রথমবার ইনস্টল করেন তখন কিন্তু 70 বা 80 এইরকম 70 বা 80 এমবির মতো থাকে। এখন কথা হলো যে তাহলে এটা 332 এমবি কিভাবে হলো? দেখেন এই ইউটিউব অ্যাপের মধ্যে আমি কিছু ভিডিও সেভ করে রাখছি, যে ভিডিওগুলো সেভ করে রাখছি সেই ভিডিওতে যে পরিমাণ জায়গা নিছে সেই পরিমাণ জায়গাটা কিন্তু এখান থেকে এটা লোড হয়ে গেছে। তাই আপনি কি করবেন, যখন এই ইউটিউব অ্যাপের এমবি কমিয়ে দেবেন তখন দেখবেন আপনার ফোন মেমোরিও অনেকটা ফাঁকা হয়ে গেছে। তবে ফ্রেন্ডস, এই ইউটিউব অ্যাপের এমবি যদি আবার আপনি কমিয়ে দেন, আপনার এই ইউটিউব অ্যাপের মধ্যে যে ভিডিওগুলো সেভ করে রাখছেন সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। তারপরে যেমন এই যে হোয়াটসঅ্যাপ, এখানে কম এমবি আছে। তারপরে এখান থেকে উপরের দিকে আরো আসি, এখান থেকে উপরের দিকে আসি, যেমন এই যে এখানে আমি ফেসবুক বের করি, যেমন এই যে মেসেঞ্জার, এখান থেকে ফেসবুক বের করি, এই যে ফেসবুকে আছে 500 71 এমবি। আমি এটা মাঝে মাঝেই করি, তার জন্য এখানে কম এমবি আছে। আপনি যদি এই কাজটা কখনোই না করে থাকেন তাহলে এখানে দেখতে পারবেন হয়তো 1 জিবি, 2 জিবি বা 3-4 জিবি হয়ে গেছে। যত বেশি যে অ্যাপগুলো আপনি ব্যবহার করবেন সেই অ্যাপগুলোর এমবি এখানে তত বেশি হয়ে যাবে। আপনি এখানে এইভাবে দেখবেন যে এখানে কোন অ্যাপগুলোর এমবি অনেক বেশি হয়ে গেছে, সেই অ্যাপগুলোর এমবি আপনি কমিয়ে দেবেন। এখন কথা হলো যে এই অ্যাপের এমবিগুলো আপনি কিভাবে কমাবেন। আমি একটা কমিয়ে দেখিয়ে দিই, এইভাবে আপনি কমিয়ে দেবেন। যেমন এই যেখানে দেখেন জি বোর্ড 318 এমবি আছে। যে অ্যাপের এমবি অনেক বেশি হয়ে গেছে সেই অ্যাপের এমবি কমানোর জন্য সেই অ্যাপের উপরে এইভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন স্টোরেজ, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে ক্লিয়ার কেস করে দেবেন। ক্লিয়ার কেস করে দেওয়ার পর তারপর এখান থেকে ক্লিয়ার ডাটা করে দেবেন এবং ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর দেখতে পারবেন এই অ্যাপের এমবি অনেকটা কমে যাবে। এখন এখান থেকে আমি ব্যাকে যাই এবং আবার ব্যাকে যাই। ব্যাকে আসার পর দেখেন 107 এমবি হয়ে গেছে। কিছুক্ষণ আগে কিন্তু আমরা 318 এমবির মতো মনে হয় দেখলাম। দেখেন এখানে প্রায় 200 এমবির মতো কমে গেছে। এইভাবে আপনি খুঁজে বের করবেন কোন অ্যাপগুলোর এমবি বেশি হয়ে গেছে, এইভাবে সেই অ্যাপগুলোর এমবি কমিয়ে দিবেন, তাহলে দেখতে পারবেন আপনার ফোন মেমোরি অনেকটা ফাঁকা হয়ে যাবে। এখন অনেক গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদের সাথে শেয়ার করব। আপনি যে অ্যাপগুলা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ব্যবহার করেন সেই অ্যাপগুলার এমবি যদি এইভাবে কমিয়ে দেন, সেই অ্যাপগুলার এমবি কমানোর আগে অবশ্যই আপনার জানা থাকতে হবে আপনি যে অ্যাপগুলা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ব্যবহার করেন সেই অ্যাপগুলার ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনার জানা আছে কিনা। যদি আপনি এইভাবে সেই অ্যাপগুলার এমবি কমিয়ে দেন যে অ্যাপগুলাকে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ব্যবহার করেন, তাহলে কিন্তু সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড আবার আপনার পুনরায় লাগবে। তাই আপনি যে অ্যাপগুলো ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ব্যবহার করেন সেই অ্যাপগুলা এইভাবে এমবি কমানোর আগে অবশ্যই আপনার মনে রাখতে হবে যে সেই অ্যাপের ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে কিনা। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য net com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।